আসসালামু আলাইকুম। যারা খান এগ্রো ফার্ম দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমার এখানে বিভিন্ন বয়সের টাইগার মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে। বড় বড় মুরগি, মিডিয়াম মুরগি, তারপরে 1.5 মাসের বাচ্চা, 1 মাসের বাচ্চা, 7 দিন, 1 সপ্তাহের বাচ্চা, এই ধরনের বিভিন্ন ধরনের বাচ্চা আমার এই খামারে পাওয়া যাচ্ছে। আমার খামারটি নাম হচ্ছে খান এগ্রো ফার্ম, muksudpur, gopalganj. দর্শক, এখানে বিভিন্ন বয়সের টাইগার মুরগি পাওয়া যায়, বাচ্চা পাওয়া যায়, বীজ ডিম পাওয়া যায়। তা যারা আমার এই খামার থেকে এসে নিতে চান, প্রথমে একবার আসতে হবে আমার খামারে। আমার খামারে এসে আমার বাড়ি দেখে, আমার খামার দেখে, মুরগির বাচ্চাগুলো দেখে, অরিজিনাল কিনা দেখে তারপরে আপনারা প্রথমবার নেবেন। এর পরবর্তীতে বাচ্চা আমি পাঠিয়ে দেব, বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নেন আমি পাঠিয়ে দেব। কিন্তু প্রথমবার এসে নিতে হবে। এই জন্য এসে নিতে হবে যেহেতু আমাকে আপনি চিনেন না, জানেন না, চেনার জন্য জানার জন্য আপনি প্রথমে এসে আমাকে খামার থেকে বাচ্চা নেবেন। আর দ্বিতীয়ত, আমার বাচ্চাগুলো অরিজিনাল বাচ্চা না ডুপ্লিকেট বাচ্চা, 2 নম্বর বাচ্চা, এটা আপনি সরাসরি এসে দেখতে পারবেন। দেখে যদি অরিজিনাল বাচ্চা আপনার কাছে মনে হয় তাহলে আপনি নিতে পারবেন। দর্শক, আমার এই খামারে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা, খুলনা, gopalganj হাইওয়ে রোডের এই বিশ্ব রোডের পুরাতন muksudpur নামক স্থানে বাস স্ট্যান্ডে নামতে হবে। এখান থেকে নেমে বাইরবাগ ইউনিয়ন অফিস, বোর্ড অফিসে এসে আমাকে ফোন দিলে আমি এসে নিয়ে দেবো। আমার গ্রাম হচ্ছেন বাহিরবাগ। এই ইউপি অফিস থেকে মাত্র 1 কিলোমিটার ভিতরে উত্তর সাইডে। দর্শক, তাই যারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা খুঁজছেন, gopalganj ফরিদপুর অঞ্চলের লোকজন এরা আপনারা নিতে পারবেন। আমার বাড়িটি হচ্ছে ফরিদপুরের শেষ সীমানা এবং gopalganj এর শেষ সীমানা, কুমার নদীর পাড়ে। তা দর্শক, আমার বাড়ি থেকে যারা এসে বাচ্চা নেবেন তারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন। আমার এখানে অল্প কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো অল্প সময়ের ভিতরে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তাই যারা নেবেন তারা নিতে পারবেন, দাম মোবাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। দর্শক, অরিজিনাল বাচ্চা, অরিজিনাল, একেবারে অরিজিনাল, মানে পিওর টাইগার, এই পিওর টাইগার যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। টাইগার মুরগি পালন একটি লাভজনক মুরগি। টাইগার মুরগি পালনে অল্প দিনেই অনেক বড় হয়ে যায়, অল্প দিনেই অনেক দ্রুত বর্ধনশীল, দ্রুত বৃদ্ধি পায়। আর দ্বিতীয়ত, এই টাইগার মুরগি অনেক দিন যাবৎ ডিম পাড়ে, অনেক দিন যাবৎ প্রায় 4.5 থেকে 5.5 মাসের ভিতরে, 4.5-5 মাসের ভিতরে ডিম পাড়ে। তাই যারা টাইগার মুরগির লালন পালন করতে চান তারা আমার এই চ্যানেলে আরও ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন। তা দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটু শেয়ার করে দিবেন, যাতে বৃহত্তর ফরিদপুরের লোকজন আমার এই খামার থেকে টাইগার মুরগির বাচ্চা নিতে পারে। ধন্যবাদ সবাই।